পাকার মাথা পেরিয়ে রাস্তাটা যায় সাতদরগার পথে। সবুজ মাঠের হাওয়া গায়ে লাগে শান্তি, সবুজের মাঝেই থাকি মোরা, তাই সবুজকেই ভালোবাসি।
হ্যাঁ,
গায়ের লোক হেঁটে চলে মেটো পথ ধরে, শান্তির জায়গা খুঁজে বেড়ায় এই ছায়া তলে।
তাহলে শুধু রাস্তায় করব।
রাস্তাটা মোর চিরচেনা, আপনিও চিনতে পারেন। যদি থাকে সময় আপনার, সাতদরগা থেকে পাকার মাথা একবার ঘুরে যাবেন। কত টাকা খরচ করে ঘুরতে যাই দূরে, নিজের এলাকায় সুন্দর প্রকৃতি আমরা জানি না অনেকেই। সবুজ শ্যামল ঘেরা মাঠে দেখে জুড়ায় প্রাণ, চোখে যতদূর দেখা যায় সবুজেরই ময়দান।
হুম, হ্যাঁ, তোমার তো দেখা যায় না, খালি রাস্তা দেখা যায়।
বিকেলবেলা ঘুরতে আসলে জুড়িয়ে যাবে প্রাণ, প্রকৃতির মাঝে ঘুরতে এলে মন হয়ে যাবে আমলান। সবুজ শ্যামল গ্রামে জন্ম মোর, তাই তো এই সবুজের মাঝে মন হয় সবসময় ফ্রেশ এবং সুমধুর। নিজের এলাকা ঘুরে দেখুন, ঘুরতে নেই মানা।
কচুরি পানা, কচুরি পানা।
এমন স্থান রয়েছে পীরগাছার লোকের অনেকেরই নেই জানা। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই প্রকৃতি জুড়িয়ে দেয় প্রাণ। যদি হাতে সময় থাকে একবার ঘুরে যান।